ইউরোপের সব ক্লাবের আতঙ্ক হলো রিয়াল মাদ্রিদ আর রিয়ালের আতঙ্ক বার্সেলোনা। 2022 সালে এই কথাটি বলেছিলেন ফ্রান্সের সাবেক ফুটবলার, কোচ ও ধারাভাষ্যকার থিয়েরি হেনরি। সেই জুজুর ভয় 3 বছরও কাটিয়ে উঠতে পারল না রিয়াল। গতকাল শনিবার রাতে স্প্যানিশ কোপা দেল রের ফাইনালে অতিরিক্ত সময় গিয়ে বার্সেলোনার কাছে হেরে গেছে রিয়াল। কার্লো আনচেলত্তির দলকে 3-2 গোলে হারিয়ে রেকর্ড 32 বারের মতো শিরোপা জিতেছে বার্সা। শনিবার রাতে সেভিয়ার লা কার্তুজা স্টেডিয়ামে খেলার মূল সময় শেষ হয় 2-2 সমতায়। ফল বের করতে আনতে অতিরিক্ত আরও 30 মিনিট সময় দেন রেফারি। 120 মিনিটের শ্বাসরুদ্ধকর লড়াইয়ে শেষ হাসি ফোটে বার্সার মুখে। 116 মিনিটে রিয়ালের সমর্থকদের স্তব্ধ করে দেন বার্সা তারকা জুলেস কুন্দে। অর্থাৎ শেষ মুহূর্তের নাটকীয়তায় অবিশ্বাস্য এক জয় পায় বার্সা। তবে ম্যাচের শেষটা রিয়ালের জন্য হতাশাজনক ছিল, কারণ বেঞ্চে থাকা অ্যান্টনিও রুদিগার এবং লুকাস ভাস্কেজ রেফারির সিদ্ধান্তের বিরোধিতা করায় লাল কার্ড দেখেন। ম্যাচ শেষে জুড বেলিংহ্যামকেও অস্পোর্টসম্যানশিপের জন্য লাল কার্ড দেখানো হয়। এ জয় ট্রেবল শিরোপার প্রথমটি নিশ্চিত করে নিল বার্সা। অন্যদিকে চলতি মৌসুমে শিরোপা জয়ের আর কোনো আশা নেই বললেই চলে রিয়ালের।
আমার একটা স্মার্ট সিদ্ধান্তে 25% গ্যাসের খরচ কমেছে। ভাবছেন কিভাবে? সাধারণ গ্যাস স্টোভ বদলে আমি এনেছি RFL gas stove. এর সায়েন্টিফিক নজেল ও ব্রাস বার্নার ক্যাপ সমানভাবে তাপ ছড়িয়ে রান্না করে দ্রুত। তাই গ্যাসও বাঁচায় 25%, টাকাও বাঁচে 25%। RFL gas stove, নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী।